সালামু আলাইকুম সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea। প্রতিদিনের মতো আজকেও একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকের বিষয়বস্তু হচ্ছে, যদি বিষাক্ত সাপ কাউকে দংশন করে আপনাকে এবং আপনার পরিবারকে, বিষাক্ত সাপ যদি আপনাকে দংশন করে তাহলে আপনি আসলে উপস্থিত কি করবেন, কিভাবে আপনি এটা নির্মূল করবেন, আসুন এই বিষয় নিয়ে আমি আজকে পুরো ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো ভাই, মূল আলোচনায় যাওয়ার আগে একটি কথা না বললে নয়, যদি আপনি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবেন, কারণ আমি প্রতিনিয়ত জিন ও জাদুর চিকিৎসা সম্পর্কে আরো বিভিন্ন বিষয় সম্পর্কে আমি ভিডিওতে আলোচনা করে থাকি। তো ভাই চলুন আর বেশি কথা না বলে মূল আলোচনায় যাওয়া যাক। ভাই দেখুন যে আমাদের বর্তমান সব থেকে বড় কিছু কিছু সমস্যা হয় যে সাপ দংশন করে, সাপের দংশনে মানুষ মারা যাচ্ছে উপস্থিত ট্রিটমেন্টের অভাবে। পাশাপাশি বিভিন্নভাবে মানুষ তো আরো অনেকভাবে মারা যায়, তার মধ্যে একটা অন্যতম সাপ দংশন। সাপকে আমরা মানুষ নয় যে আমরা সাপকে ভয় করি না। তো সাপ আসলে মূলত ছোট হোক কিংবা বড় হোক, যদি ছোট সাপও কাউকে কামড় দেয় তার কিন্তু বিষ, যেটা বিষ কিন্তু আসলে এটা বিষেই, বিষাক্ত বলতে এটা মনে করেন যে ভয়াবহ। এখন এই যে কিছু কিছু বিষাক্ত সাপ আছে, ছোট হোক কিংবা বড় হোক, আপনাকে দংশন করলে কিন্তু আপনি মারা যাবেন, এটা স্বাভাবিক। কারণ তাদের বিষের যে একটা প্রভাব এটা কিন্তু প্রচুর পরিমাণে, এটা কিন্তু সাথে সাথে আপনার রিয়াকশন শুরু হয় শরীরে, আপনার মারা যাইতে বেশি সময় লাগে না। এমনটা হতে পারে 5 মিনিট আপনি নাও বাঁচতে পারেন, সর্বোচ্চ 1 থেকে 1.5 ঘন্টা একটা মানুষের শরীরে বিষটা উঠতে সময় লাগে, যে সময়টা লাগে এর ভিতরে কিন্তু আপনি মারা যেতে পারেন। তো এখন আপনি উপস্থিত হসপিটালে যাইতে পারতেছেন না বা ট্রিটমেন্টের জন্য কোনো পদক্ষেপ নিতে পারতেছেন না, আপনার ওখান থেকে হসপিটাল যাইতে সময় লাগবে, একটা গাড়ির ব্যাপার আছে, বিভিন্ন রকম আরো যাতায়াতের জন্য ব্যবস্থার একটা ব্যাপার আছে। তো এখন দেখা যাচ্ছে যে আপনার যাইতে একটু লেট হচ্ছে। তো সেক্ষেত্রে আপনার সাপোর্ট হিসাবে সব থেকে বেশি কাজে লাগতে পারে আমি আজকে যে আমলটা শিখিয়ে দিচ্ছি এই আমলটা সাপোর্ট হিসেবে প্রত্যেকটা ব্যক্তিকে কাজে লাগবে। দেখুন, এক সময় ছিল যে ওই সময় আসলে হসপিটাল এরকম চিকিৎসার কোন রকম কোনো ইয়ে ব্যবস্থা এত কিছু ছিল না। এখন কিন্তু আসলে যত দিন যাচ্ছে, যত সময় যাচ্ছে, আধুনিকতায় বর্তমান সবকিছু উন্নতি হচ্ছে। হসপিটাল এখন তো কুকুর কামড় দিলেও দেখা যায় হসপিটালে গেলে ইনজেকশন দিলে কিন্তু বিষটা নামিয়ে যাচ্ছে। আর সাপ কামড় দিলেও কিন্তু যদি পাশাপাশি হসপিটাল থেকে যাইতে যাইতে অনেকে মারা যাচ্ছে বা কেউ আবার বেঁচে ফিরতেছে। হায়াত মউতের মালিক, সবকিছুর মালিক আল্লাহ তাআলা, তারপরে চেষ্টা তো করতে হয় আমাদেরকে। আগে কিন্তু আসলে যদি কেউ সাপে কামড় দিত কাউকে, তাহলে কিন্তু পাশাপাশি কোনো কবিরাজের কাছে গেলে ঝাড়ে দিলে কিন্তু বিষটা নেমে যাইত। আসুন আমি আজকে এই রকমই একটা আমল আপনাদেরকে শিখিয়ে দেব, যেটা আপনার নিজের যদি কোনো সমাজের নিজের পরিবারের বা নিজের যদি কোনো সময়ের জন্য এরকম কোনো প্রবলেম হয়, আপনারা নিজে নিজে প্রবলেমটা সলভ করতে পারবেন আশা করি। তো ভাই এই যে দেখুন, প্রথমে আপনাকে কি করতে হবে, একটা নিম পাতার ডাল নেবেন, নিম আপনার পাতা সহকারে একটা ডাল একটা নেবেন, নিম পাতা সহকারে বড় এতটুকু এক হাতের মতো একটা ডাল নেবেন। নেওয়ার পরে আপনাকে যে কাজটা করতে হবে, একটা আয়াত আপনি পাঠ করবেন। এই আয়াতটা পাঠ করে ওই যে জায়গার মধ্যে সাপে কামড় দিছে ওই জায়গা কিন্তু তার উপরে একটু বেঁধে নেবেন, উপরের জায়গাটা কিন্তু সাথে সাথে বেঁধে নেবেন, বিষটা যাতে উপরে উঠতে না পারে।
এরপরে ছোট্ট একটি আয়াত, ছোট্ট, বেশি বড় না, ছোট্ট একটি আয়াত, এই আয়াতটা আপনি পাঠ করবেন। প্রথমে বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। পাঠ করার পরে ওই ডালটাতে একটা ফু দিবেন। ওই ডালটাতে বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন তিনবার। একবার পাঠ করবেন, একটা ফু দিবেন। দুইবার পাঠ করবেন, দ্বিতীয়বার রোগীর শরীরে ফু দিবেন। তিনবার পাঠ করবেন, তৃতীয়বার যে জায়গায় দংশিত করছে ওই জায়গায় ফু দিবেন। দেওয়ার পরে আপনি আয়াতটা পাঠ করা শুরু করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হাযা আতাইনা সফহা, হাযা আতাইনা সফহা। এই আয়াতটা আপনাকে পাঠ করতে হবে। যতক্ষণ পর্যন্ত বিষটা প্রপারলি না নামবে ততক্ষণ পর্যন্ত আপনাকে এই আয়াতটা পাঠ করতে হবে, শব্দটা আপনাকে পাঠ করতে হবে, এমনকি তার দংশিত স্থানে আপনাকে ফু দিতে হবে, মাঝে মধ্যে তার শরীরেও ফু দিতে হবে। যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি বেহুশ হবে না, যতক্ষণ পর্যন্ত তার পুরোপুরি বিষটা নামবে না, ততক্ষণ পর্যন্ত আপনাকে ঝাড়তে হবে। যখনই প্রপারলি দেখা যাচ্ছে যে লোকটার বিষটা নামতেছে, আর যখন আপনি বিষটা ঝাড়বেন ওই ডাল দিয়ে কিন্তু আপনার বিষটা নামাই নিতে হবে। ডাল দিয়ে আর ওখানে ফু দিতে হবে, দংশিত স্থানে ফু দিতে হবে, ডালটা দিয়ে নিচে নামাই নিতে হবে বিষটা। তো এরপরে যখন দেখবেন যে একটু কমে আসতেছে, ততক্ষণে অনেকটাই সুস্থ হয়ে যাবে। আপনারা চাইলে পাশাপাশি হসপিটালে গিয়ে তার বাকি ট্রিটমেন্ট আপনারা নিতে পারেন। এটা মনে করেন যাতে পরবর্তীতে বিষটা আবার উপরে না উঠে, সেটার জন্য আপনারা চাইলে হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট নিতে পারেন, এটা আমার পরামর্শ থাকবে। তো বিশেষ করে এই যে আপনারা যখন আমলটা করবেন অবশ্যই একজন ইমানওয়ালা ব্যক্তি হতে হবে, অজু অবস্থায় কিন্তু আসলে আমলটা করতে হবে। এই আয়াতটার অর্থ হচ্ছে এটা আমি ক্ষমাস্বরূপ প্রদান করলাম। আপনি এই আয়াতটা বারবার পড়বেন, বারবার ওনাকে ফু দিবেন, যতক্ষণ পর্যন্ত ওনার বিষটা নির্মূল হবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু এই আয়াতটা পাঠ করতে হবে। অর্থাৎ তারপরে আপনি পাশাপাশি অবশ্যই ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের কাছে গিয়ে বাকি ট্রিটমেন্টটা নিয়ে নেবেন। সাময়িকের জন্য ওনার কিন্তু বিষটা অলরেডি নেমে আসবে, কিন্তু আপনার ইমান ইয়াকিন যাতে একমাত্র আল্লাহর জন্য হয়, একবারে একুরেট থাকে, তাহলে কিন্তু আপনার দ্বারাই ওখানেই সম্ভব রোগীটাকে সুস্থ করা, আমি বিশ্বাস করি। তো ভাই আমার ভিডিওটা এতটুকুই ছিল। আমার ভিডিওটা দেখার পরে আপনার কতটুকু উপকার হলো অবশ্যই আমার ভিডিও নিচে একটা কমেন্ট করে যাবেন। তো ভাই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।